বেশ কয়েকদিন ধরে ভাবছেন যে রামেশ্বরম ঘুরতে আসবেন, কিন্তু কোনো প্ল্যান পাচ্ছেন না। দেরি করবেন না, আমার এই ভিডিও দেখুন আর চলে আসুন। দেখুন চারিদিকে সারা ভারতবর্ষের মানুষ এসে একত্রিত হয়েছে আজকে এই জায়গায়। ভিড়টা একবার দেখুন। তাহলে ট্যুর প্ল্যানটা একবার সাজিয়ে দিই আপনার জন্য। এখন বোটের সামনের দিকটা এসে দাঁড়িয়ে রয়েছি। এবার এখানে কিছু লোক দাঁড়িয়ে রয়েছেন, তারা দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে, নড়ার নাম নেই। তো হয়ে গেল আমাদের বোট রাইড, অভিজ্ঞতা দুর্দান্ত।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরও একটি নতুন পর্বে। আমাদের আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা খুব সহজেই কলকাতা থেকে পৌঁছে যেতে পারেন একেবারে রামেশ্বরমে। আর আমাদের আজকের পর্বে আপনাদের দেখাবো কিভাবে আপনারা রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন এবং দর্শন করার আগে কোন কোন প্রাচীন নিয়মগুলি মেনে চলবেন সেই সমস্ত তথ্য। আর ভিডিওর দ্বিতীয় ভাগে আপনাদের জন্য থাকছে এক অভিনব চমক। কি সেই চমক সেটা জানতে কিন্তু আপনাদের ভিডিও দেখতে হবে।
এখন সময় সকাল 6টা, চলে আসলাম আমাদের হোটেলের বাইরে। এই হচ্ছে আমাদের হোটেল বাঙ্গুর যাত্রী নিবাস। আর এখন যাচ্ছি মন্দিরের দিকে। তার আগে আপনাদের একটু অগ্নিতীর্থমটা ঘুরিয়ে দেখিয়ে দেবো, কারণ মানুষজনের এখানে মান্যতা রয়েছে যে এখানে রামেশ্বরম শিবলিঙ্গ দর্শন করার আগে অগ্নিতীর্থমে স্নান করে তারপর 22 কুণ্ডে স্নান করে দর্শন করলে নাকি সমস্ত পাপ ধুয়ে যায়। দেখুন, আমি রয়েছি এখন মন্দিরের একেবারে সাউথ গেটে। সাউথ গেটের সামনেই আমাদের হোটেল একদম। এই হচ্ছে সাউথ গেট, এই যে এটা হচ্ছে সাউথ গেট। এটা মূলত এক্সিটের রাস্তা। আপনারা যখন 22 কুণ্ডে স্নান করবেন তখন এখান দিয়ে আপনাদের এক্সিট হবে। আর এখনই সকালবেলা ভিড় দেখুন, প্রচুর ভিড় রয়েছে। সাউথ গেটের বাইরে থেকেই এরকম করিডর করে দেওয়া হয়েছে। এই দেখুন, এই হচ্ছে করিডর। এর ভেতর থেকেও আপনারা যেতে পারেন বা চাইলে এইরকম রাস্তায় হেঁটেও যেতে পারেন। এখন যেহেতু সকালবেলা রোদ সেরকম নেই, তাই আমি রাস্তা থেকে হেঁটে যাচ্ছি, বহু লোক যাচ্ছেন। এখন আমি রয়েছি একেবারে সাউথ গেটে। সাউথ গেটের দিক থেকে এই যে করিডরটা দেখছেন, এটা যেভাবে বেঁকে গেছে আপনারাও সোজা সেইভাবেই যাবেন, তাহলেই আপনারা অগ্নিতীর্থমে পৌঁছতে পারবেন। আর আমি আপনাদের গাইড করে দিচ্ছি কিভাবে খুব সহজেই অগ্নিতীর্থমে আপনারা পৌঁছতে পারবেন। চলুন, প্রচুর লোক এই সকালবেলাতেই যাচ্ছেন মন্দির দর্শন করতে, মূলত স্নান করতে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর লোক, প্রচুর ভিড় হয়ে গিয়েছে। আর সকালবেলা এখানে রোদের তীব্রতা সেরকম একটা নেই, তাই আপনারা যদি দর্শন করতে যান আপনাদের সবথেকে ভালো সময় হচ্ছে সকালবেলা অথবা বিকেলবেলা।
কারণ দুপুরবেলায় কিন্তু ভালো গরম থাকে আর সেটা সারা বছরই থাকে। এখন চলে এসেছি একেবারে ইস্ট গেটের সামনে হাঁটতে হাঁটতে। ওই করিডরটা যে আপনাদের দেখালাম, ওই করিডরটা যেভাবে বেঁকে গেছে ওইভাবেই যাবেন, কোনো দিকে ঘোরার দরকার নেই। ওইভাবে গিয়েই আপনারা চলে আসবেন একেবারে ইস্ট গেটের সামনে। দেখুন ভিড়, দেখুন হাঁটা যাচ্ছে না দিয়ে, এত ভিড় হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে মন্দিরের ইস্ট গেট। ইস্ট গেট হচ্ছে মূল এন্ট্রি গেট, মানে এখান থেকেই আপনাদের এন্ট্রি করতে হবে। আপনারা জেনারেল দর্শন করুন অথবা ফ্রি দর্শন করুন অথবা পয়সা দিয়ে টিকিট কেটে করুন, এইখান দিয়ে এন্ট্রি করতে হবে। দেখুন এইদিকে না একটা করিডর মতো করা রয়েছে, এখানে বসে মানুষজন বিশ্রাম করছেন আমি দেখতে পাচ্ছি এই যে দূরে। এবার এর ভেতরে ক্যামেরা সেরকম অ্যালাউ নেই, তাই নিয়ে যেতে পারছি না। এইখান থেকেই আপনাদের লাইনটা শুরু হচ্ছে, মানে দর্শনে, জেনারেল বলুন টাকা দিয়ে বলুন, বাইরে জুতো খুলে আপনারা প্রবেশ করতে পারেন। এখানে বসে মানুষজন বিশ্রাম করছেন একটু। তো ওই রাস্তাটা যেটা দেখছেন ওটা হচ্ছে অগ্নিতীর্থম যাওয়ার রাস্তা। ওইখান থেকে সবাই সমুদ্রে গিয়ে স্নান করে ওই যে সোজা দেখছেন, সোজা দুটো রাস্তা দুদিকে চলে গেছে, আপনাদের দেখাবো একটু পরে। ডান দিক থেকে বেরোনোর রাস্তা অগ্নিতীর্থম, ওখান থেকে বেরিয়ে সোজা গিয়ে ওনারা স্নান করছেন 22 কুণ্ডে। স্নান করে তারা এক্সিট কোথা থেকে নিচ্ছেন? একেবারে সাউথ গেটে, যেখান থেকে আমাদের ভিডিও শুরু হয়েছিল। ওইখানেই চেঞ্জিং রুম আছে, চেঞ্জ করে আপনারা চাইলে ওখান থেকেও এন্ট্রি গেট করা আছে, এন্ট্রি করতে পারেন, অথবা পায়ে হেঁটে এই ইস্ট গেটে এসে এন্ট্রি করতে পারেন। এখানে পুলিশ রয়েছেন, এনারা সব ব্যবস্থাপনায় রয়েছে। আর সকালবেলার ভিড় আপনারা দেখছেন, প্রবল ভিড়। আমি ভাবিনি যে সকালবেলাও অগ্নিতীর্থম যাওয়ার রাস্তায় এই রকম ভিড় হবে। ভিড় হবে আশা করেছিলাম, কিন্তু বিভৎস ভিড়। বিশ্বাস করুন, দুপুরবেলা 3টে 3:30 যখন মন্দিরটা খোলে, 4টের সময় লোকই নেই, একদম ফাঁকা। মন্দিরের টাইমিংটা একবার আপনাদের বলে দিই। মন্দির প্রতিদিন খোলে হচ্ছে ভোর 5টার সময়। 5টা থেকে 6টা অবধি হয় স্ফটিক দর্শন। এবার জেনারেল যে লাইন রয়েছে সেটা চালু হয় 6টার সময়। 6টা থেকে চলে হচ্ছে প্রায় 12:30 1টা অবধি। সাধারণ দর্শন আপনারা করতে পারবেন, অথবা চাইলে 100-200 টাকা টিকিট রয়েছে, একটু কাছ থেকে একটু ফাঁকায় ফাঁকায় দর্শন করতে পারেন। এইবার 12:30 1টায় মন্দির বন্ধ হয়ে যায়। মন্দির খোলে হচ্ছে 3:30-এর সময়। 3:30-এর থেকে 8টা অবধি আবার দর্শন হয়। আপনারা যদি ফাঁকায় ফাঁকায় দর্শন করতে চান, আমি বলবো আপনারা যান হয় দুপুরবেলা 3:30 থেকে 4টের মধ্যে, না হলে আপনারা যেতে পারেন 7:30টার পর। এই সময়টা একদমই ফাঁকা থাকে। আর মন্দির এরিয়া কিন্তু বিশাল বড়, ধীরে সুস্থে জিজ্ঞেস করে করে যাবেন, না হলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ যে মন্দির করিডর রয়েছে সেটা কিন্তু বিশাল বড়, ভারতবর্ষের সর্ববৃহৎ মন্দির করিডর। ওরকম করিডর আমি কোথাও দেখিনি। তো ওইখানে ভালোভাবে একটু ঘুরবেন, জিজ্ঞেস করে নেবেন। মন্দিরের ভেতরে প্রসাদের ব্যবস্থা রয়েছে, লাড্ডু, আরও নানান ধরনের সাউথ ইন্ডিয়ান ডিশ রয়েছে যেগুলো পাওয়া যায়। 30, 40, 15, 20 এরকম প্রাইস রয়েছে। আপনাদের পছন্দ মতো প্রসাদ আপনারা কিনে নিতে পারেন।
এই দেখুন, এটাই হচ্ছে অগ্নিতীর্থম। এই যে মেন গেট আপনারা দেখছেন, এটাই হচ্ছে অগ্নিতীর্থমের গেট, মূল ঘাট, যেখানে লোকে স্নান করে। এবার লোকে কি শুধু এখানেই স্নান করছে? না, লোকে এই পুরো সমুদ্রের পাড় জুড়ে স্নান করছে। এখন দেখুন মানুষে মানুষে একেবারে ছেয়ে গিয়েছে চারিদিক। এই ভিড়ের 1% ভিড় ছিল না কালকে। আমরা যখন দুপুরবেলা এসেছিলাম, বিকেলবেলা এসেছিলাম, অথবা আমরা এসেছিলাম যখন কালকে সকালবেলা, যেটা মূলত 9টার সময়। আর এখন ভিড় দেখুন, চারিদিকে যা ভিড় দেখছি, এ তো মানে যাওয়ারই জায়গা নেই, মানে নামবো যে সমুদ্রে সেই জায়গায় তো পাচ্ছি না। ভিড় দেখুন একবার, চারিদিকে প্রচুর ভিড়। সকালবেলা বহু লোক পুজোতেও বসেছেন। এখানে কি হয়, বালির শিবলিঙ্গ বানিয়েও অনেকে পুজো করে থাকেন, কারণ মা সীতা যে শিবলিঙ্গটা বানিয়েছিলেন, ভগবান রামচন্দ্র যেটা প্রতিষ্ঠা করেছিলেন, সেটা কিন্তু বালি দিয়েই তৈরি ছিল। এই দেখুন, এখানেও পূজা হচ্ছে। ঘাটের চারিদিকের জায়গা ধরে প্রচুর ব্রাহ্মণ বসে গিয়েছে, মানে বারাণসীতে যেরকম থাকে ওই রকম। এই দেখুন, এখন পুরো অগ্নিতীর্থম ঘাটে দাঁড়িয়ে রয়েছি। ঘাটের চারিদিকে দেখুন প্রচুর ব্রাহ্মণ ছেয়ে গিয়েছে, বসে আছেন জায়গায় জায়গায়। নানান রকম পূজা অর্চনা হচ্ছে, আপনারা পুজো করতে পারেন, কারণ এই অগ্নিতীর্থমের জল কিন্তু সব থেকে পবিত্র জল মানা হয়। আপনারা যখন আসবেন অবশ্যই এই জল নিয়ে যাবেন। এখন সমুদ্রের জল দেখছি অনেকটাই পেছনে, দেখুন অনেকটাই পেছনে। কালকে কিন্তু এইসব জায়গায় সমুদ্রের জল পুরো ভর্তি ছিল। আমরা বসেছিলাম দূরের ওই সিঁড়িগুলোতে, মানে ওর কাছাকাছি প্রায় চলে গিয়েছিল জল। আজকে অনেকটাই দূরে রয়েছে। চারিদিকে লোক সমাগমটা একবার দেখুন, এ যেন পুণ্যভূমি কোনো। চারিদিকে লোকে লোকে ছেয়ে গেছে একদম। সকালের মতো এত লোক হয়তো সারা দিনের কোনো সময়তে স্নান করেন না, প্রচুর লোক। অগ্নিতীর্থমের মেন ঘাটে তো হাঁটার জায়গা নেই, ওই দূরে। এইখানে তাও লোকে স্নান করছেন, একটু ফাঁকায় ফাঁকায় জায়গা দেখতে পাচ্ছি আমি। এই রামেশ্বরম মন্দিরের একটা ইতিহাস রয়েছে। ইতিহাসটা আপনাদের বলছি, তার আগে এই মন্দির সম্পর্কে তো আপনারা সকলেই জানেন যে এই মন্দির হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এক জ্যোতির্লিঙ্গ, তাছাড়া চার ধামের আরেক ধাম। আমাদের যে চার ধাম রয়েছে তার সর্বপ্রথম হলো বদ্রীনাথ, মানে কেদারনাথের যে বদ্রীনাথ রয়েছে সেই বদ্রীনাথ, জগন্নাথ পুরী, রামেশ্বরম, আর একটা হচ্ছে দ্বারকা। এই চার ধামের মধ্যে রামেশ্বরমই একমাত্র যা হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ, তার সাথে চার ধামের এক ধাম। এইবার এই মন্দিরের যদি আপনারা চান তাহলে দেখতে পারবেন দুটি শিবলিঙ্গ রয়েছে। এই দুটি শিবলিঙ্গের পিছনের ইতিহাসটা অনেকটা এরকম যে ভগবান রামচন্দ্র যখন রাবণকে হত্যা করে তার রাজ্য অযোধ্যায় ফিরে যাচ্ছিলেন, তখন তার মনে কিছুটা সংশয় বোধ জন্মেছিল।
যাই হোক, রাবণ ছিল জাতিতে ব্রাহ্মণ। ভগবান রামচন্দ্র ভেবেছিলেন যে তার হাতেও ব্রাহ্মণ হত্যার পাপ লেগে গিয়েছিল, তাই তিনি ঠিক করেছিলেন সেই পাপ মোচন করার জন্য তিনি ভগবান শ্রী মহাদেবের আরাধনা করবেন। তার জন্য তিনি হনুমানকে নির্দেশ দিয়েছিলেন যে যাও হনুমান, তুমি চলে যাও কৈলাসে, সেখান থেকে শিবলিঙ্গ নিয়ে এসো। হনুমান তার প্রভুর আদেশ মতো চলে গিয়েছিলেন কৈলাসে। এইবার হনুমান তো কৈলাসে চলে গিয়েছিলেন, তার সাথে কি হয়েছিল, সীতামাতাও ছিলেন রামের সাথে। এইবার হনুমান যখন কৈলাসে গেল, ভগবান রামচন্দ্র আর সীতামাতা দেখছেন যে তার অনেক সময় লেগে যাচ্ছে ফিরতে। ভগবান রামচন্দ্র কিছুটা ব্যাকুল হয়ে উঠলেন যে হনুমান আসছে না কেন। তখন মাতা সীতা কি করলেন, তিনি নিজেই এই যে রামেশ্বরমের সমুদ্র রয়েছে তার বালি দিয়ে একটি শিবলিঙ্গ তৈরি করলেন এবং ভগবান রামচন্দ্রকে বললেন তিনি যেন সেই শিবলিঙ্গই প্রতিষ্ঠা করেন। এবার ভগবান রামচন্দ্র তার স্ত্রীর কথা মতো সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে তার পূজার্চনা করতে থাকলেন। এর কিছুদিন পর হনুমান আবার ফিরে এলো। ফিরে এসে খানিকটা কষ্ট পেল, বলল যে প্রভু, আমি এত দূর থেকে শিবলিঙ্গটা নিয়ে আসলাম, আপনি একটু অপেক্ষা করতে পারলেন না? তো এই শিবলিঙ্গটা কি আপনি পুজো করবেন না বা প্রতিষ্ঠা করবেন না? ভগবান রামচন্দ্র তার ভক্ত হনুমানকে হতাশ করতে চাননি, তাই তিনি সেই হনুমানের আনা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। তাই আপনারা যদি রামেশ্বরমে যান, সেখানে আপনারা দুটো শিবলিঙ্গ দেখতে পারবেন, একটা হচ্ছে রামালিঙ্গম, একটা হচ্ছে বিশ্বলিঙ্গম। তাছাড়াও আরো বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে ছোটখাটো চারিদিকে। আর রামেশ্বরম মন্দিরটা কিন্তু বিশাল বড়। এই রামেশ্বরম মন্দিরের মন্দির করিডোরটা একবার দেখুন, ভারতবর্ষের দীর্ঘতম মন্দির করিডোর। দেখুন এখান থেকে শুরু হচ্ছে, আপনাদের আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করি। অগ্নিতীর্থম থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি একেবারে নর্থ গেটের দিকে। বহু লোকই যাচ্ছে ওইদিকে, কারণ এখানে যাদের স্নান হয়ে গেছে তারা এখন যাচ্ছেন 22 কুণ্ডের জলে স্নান করতে। সেখানে টিকিট লাগে 25 টাকা পার পার্সন টিকিট দিয়ে আপনাকে স্নান করতে হবে। 22টা কুণ্ড রয়েছে, এই 22টা কুণ্ডেরও কিন্তু ইতিহাস রয়েছে। মনে করা হয় যে ভগবান শ্রী রামচন্দ্র নাকি স্বয়ং বাণ নিক্ষেপ করে এই 22টা কুণ্ড তৈরি করেছিলেন। সেই পবিত্র কুণ্ডের জলেও লোকে স্নান করে দর্শনের আগে। এইবার অগ্নিতীর্থম থেকে আপনারা বেরোবেন হচ্ছে নর্থ গেটের দিকে। জিজ্ঞেস করবেন যে কাউকে, আপনাদের বলে দেবে, অথবা আপনারা দেখবেন বহু লোকই নর্থ গেটের দিকে আবার যাবেন ভেজা গায়ে 22 কুণ্ডের জলে স্নান করতে। ওইখানে গিয়ে আপনাদের প্রথম কাজ হবে হচ্ছে টিকিট কাটা। আপনারা লাইনে দাঁড়াবেন, একটু এগোলেই লাইন, আপনাদের টিকিট কাটতে হবে 25 টাকা দিয়ে। টিকিট কাটা হয়ে গেল, তারপর যেখানে লাইন শেষ হবে সেখান দিয়ে শুরু হবে কুণ্ড। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এরকম নম্বর লেখা থাকবে প্রতিটি কুণ্ডের গায়ে। এই পর আপনাদের কিছু করতে হবে না, পরপর লাইন যেভাবে যাবে আপনারা গিয়ে স্নান করতে থাকবেন। স্নান করার নিয়মটা হচ্ছে কীরকম, আপনারা গিয়ে প্রতিটি কুণ্ডের পাশে দাঁড়াবেন। নির্দিষ্ট কুণ্ডে দু তিনজন করে পাণ্ডা রয়েছেন বা ব্রাহ্মণ রয়েছেন, মন্দির কর্তৃপক্ষ যাদের দায়িত্ব দিয়েছেন, ওনারাই কি করবেন, প্রতিটি কুণ্ড থেকে জল তুলে, ছোট ছোট বালতি করে জল তুলে আপনাদের মাথায় ঢেলে দেবে। তারপর আপনাদের চেঞ্জ করতে হবে, কারণ ভিজা কাপড়ে ওখানে লিখেই দিয়েছে যে ভেজা জামা কাপড়ে দর্শন করা অ্যালাউড নয়। তাই ভেতরেই প্রচুর চেঞ্জিং রুম বানিয়ে দিয়েছে, সেখানে পয়সা দিয়েও আপনারা চেঞ্জ করতে পারেন, বাইরে রয়েছে যেগুলো প্রাইভেট, অথবা মন্দিরের ভেতরেই চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করে জামা কাপড় চেঞ্জ করে আপনাদের দর্শন করতে হবে মহাদেবের। এই হচ্ছে নিয়ম। আর আপনাদের আরেকটা কথা বলে দিই, এই রামেশ্বরমে কিন্তু পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, জল অভিষেক করারও কোনো রকম কোনো ব্যবস্থা নেই। তাই এখানে অনেক ব্রাহ্মণ থাকতে পারেন, মানে আমি তো চোখে পড়েনি যে আপনাদের বলবে অভিষেক করিয়ে দেব, মাথায় গিয়ে জল ঢালতে পারবেন বাবার মাথায়, অথবা পুজো দিতে পারবেন। আমি জিজ্ঞেস করেছি, অফিসিয়ালি সেরকম কোনো ব্যবস্থা নেই। কারণ এখানে যে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ আপনারা দর্শন করবেন সেটা আপনাদের করতে হবে প্রায় 20 ফুট দূর থেকে। কাছে খালি যারা ব্রাহ্মণ রয়েছে সেই নির্দিষ্ট ব্রাহ্মণরাই যেতে পারেন। আর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে হবে একেবারে মোমবাতি বা প্রদীপের আলোয়, ভেতরে কোনো বৈদ্যুতিক আলো নেই। দূরে যে মন্দিরের গেটটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মন্দিরের নর্থ গেট। তাহলে সবার প্রথমে আপনাদের আমি দেখালাম সাউথ গেট, যেটা এক্সিট, তারপর দেখালাম এন্ট্রি গেট, যেটা ইস্ট গেট। এখন আমরা চলে এসেছি একেবারে নর্থ গেটের সামনে। এই নর্থ গেটের মাহাত্ম্য হচ্ছে অগ্নিতীর্থম। দেখুন ওই রাস্তাটা হচ্ছে অগ্নিতীর্থমের রাস্তা, যেখান থেকে আপনি স্নান করে আসছেন সোজা এসে। এই যে নর্থ গেট দেখছেন, এখান থেকেই আপনাকে ঢুকতে হবে 22টি কুণ্ডের জলে স্নান করার জন্য। এবার কুণ্ডের জলের ভিডিও আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ ক্যামেরা সেখানে অ্যালাউড নেই। দেখুন এটাই হচ্ছে মন্দিরের নর্থ গেট, আর এখান থেকে বহু মানুষ ভিতরে ঢুকছেন। এই যে বহু মানুষ ভিতরে ঢুকছেন, এরা যাচ্ছেন 22 কুণ্ডের জলে স্নান করতে। দেখুন আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে মন্দিরের নর্থ গেটের সামনে। এই যে গেট দেখছেন, এই গেট থেকেই আপনাদের প্রবেশ করতে হবে 22 কুণ্ডের দিকে। ওই ভিতরে রয়েছে 22টা কুণ্ড, সেইখানে রাস্তা রয়েছে, লাইন দিয়ে আপনাদের স্নান করতে হবে। এই যে করিডর বললাম, এই করিডরের শেষ এখানে। এই হচ্ছে গেট, আর এই হচ্ছে গেটের চূড়া। তাহলে ট্যুর প্ল্যানটা একবার সাজিয়ে দিই আপনার জন্য, একবার ঝালিয়ে নিন। সবার প্রথম আপনি রামেশ্বরম এসে পৌঁছলেন, পৌঁছে আপনার সর্বপ্রথম কাজ হবে অগ্নিতীর্থমে স্নান করা। অগ্নিতীর্থমে স্নান করে আপনি চলে যাবেন একেবারে নর্থ গেটে। সেখানে গিয়ে আপনি স্নান করবেন 22 কুণ্ডের জলে।
22 কুণ্ডের জলে স্নান করে আপনি চাইলে মন্দিরের ভেতরে অথবা বাইরে অনেক ধরনের চেঞ্জিং রুম আছে, সেখান থেকে আপনারা জামা কাপড় চেঞ্জ করে দর্শন করে নিতে পারেন। অথবা মন্দিরের আশেপাশে যদি আপনার হোটেল হয়, হোটেলে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে এসে দর্শন করতে পারেন। দর্শন করবেন কোথা থেকে? East gate. East গেটে এসে আপনাদের দর্শন করতে হবে, সেখান থেকেই এন্ট্রি দেওয়া হয় মূলত। এবার অন্য জায়গা থেকেও আপনাদের ঘুরে ঘুরে যেতে হবে, ধরুন সাউথ গেট থেকেও আপনি যেতে পারেন বা নর্থ গেট থেকেও আপনারা যেতে পারেন দর্শন করতে। সেই ক্ষেত্রে একটু হয়তো ঘুরতে হতে পারে আপনাদের। এই হচ্ছে ব্যাপার। আমার দর্শনের অভিজ্ঞতাটা আপনাদের বলি। আমি রামেশ্বরম পৌঁছেছিলাম গতকাল। তো গতকাল পৌঁছে আমি সবার প্রথমে যেটা আপনাদের বললাম সেরকমই ফলো করেছি, অগ্নিতীর্থমে স্নান, 22 কুণ্ডে স্নান। এবার এই স্নান সারতে সম্পূর্ণ কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাবে। আমি মোটামুটি যখন এসেছিলাম তখন অত ভিড় ছিল না। এবার ভিড়ের সময় আপনারা যদি যান 2 ঘন্টা হাতে নিয়ে চলবেন, 2 ঘন্টা লেগে যাবে। তারপর দর্শনে খুব একটা ভিড় হয় না, কারণ লাইন চলতে থাকে, সব সময় ফাঁকা থাকে। আপনাদের যেমনটা বলছিলাম, ফাঁকায় যদি দর্শন করতে চান দুপুরের পর মানে বিকেল বিকেল আসুন 4টের সময়, অথবা যখন মন্দির বন্ধ হয় 8টার সময়, 7:30 এরম সময় গিয়ে আপনারা দর্শন করুন, ফাঁকায় ফাঁকায় দর্শন করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। ভাবছেন যে রামেশ্বরম এসে কি করব, মন্দির তো দর্শন করব, তার সাথে আর কি কি করা যায়। এখন আমরা কি করছি? এখন আমরা বোট রাইড করছি। কোথায়? সমুদ্রে। ওই দেখুন দূরে আবার মন্দিরও দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখুন ওই দূরে মন্দির। এখন বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি, সমুদ্রের দিকে যাচ্ছি। আমার সাথে মাও রয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মূলত বোট চড়তে। বিকেলবেলা চড়ছি কারণ সকালবেলা রোদের মধ্যে অত ভালো করে ঘোরা যায় না, তাই বিকেলবেলাটাই বেছে নিয়েছি। আপনারা যদি চান এই বোট রাইডটা করতে পারেন, আমি শুনেছি এটা নাকি খুব ভালো। চলুন বোট রাইড করে তারপর সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব। দেখি টিকিট প্রাইস কি রয়েছে, কোথা থেকে বোট ধরতে হয়, এই সমস্ত ডিটেলসও থাকবে এই ভিডিওতে। আমরা চলে এসেছি মানে যেখানে নৌকা বিহারটা হয় তার একদম সামনে। এখানে দেখুন অটো আসছে, আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন। অগ্নিতীর্থম থেকে খুব একটা দূরে নয়। এখানে টিকিট দেখতে পাচ্ছি পার পার্সন 100 টাকা। আর এই দেখুন, এই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে লাইন পড়ে গেছে, এবার টিকিটটা নিয়ে তারপর কথা বলছি। টিকিট কেটে নিলাম। এই টিকিট দেখুন 100 টাকা নিয়েছে পার পার্সন, বাচ্চাদেরও লাগছে কম। এবার এখানে ভিড় হয়ে গেছে, প্রচুর লোক দাঁড়িয়ে পড়েছে লাইনে। ওই দেখুন দূরে বোট চলেও এসছে, ওই বোটে করেই আমরা যাব। আধ ঘন্টা মতো রাইড হবে টোটাল। নদীতে বোট রাইড তো আপনারা অনেকেই করেছেন, আমিও করেছি। তবে এই প্রথমবার সমুদ্রে বোট রাইড করবো। এক অনবদ্য অভিজ্ঞতা হতে চলেছে, নতুন অভিজ্ঞতা। প্রচুর লোক রয়েছে, আস্তে আস্তে যাচ্ছেন। ওই কিউতে মোটামুটি অনেকক্ষণই দাঁড়াতে হলো, 10-15 মিনিট। এবার ব্যাপার হচ্ছে যে আজকের জন্য এই দিকের এটা শেষ বোট বলতে পারেন। টাইমিং রয়েছে সকাল 6টা থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত। এর মধ্যেই আপনাদের রাইড করতে হবে। এইবার একটাই বোট চলে, ওটা যায় ঘোরায় আবার ব্যাক করে, ওটাই চলে। আরেকটা বোট রয়েছে ব্যাকআপ হিসেবে, এটা খারাপ হয়ে গেলে ওটা চলে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই।
বোট ছেড়ে দিল, অপেক্ষা করলো না, মানে অর্ধেক ভরেছে, পুরোটা এখনো ভরেনি, বুঝলেন তো? অর্ধেক ভরেছে তাতেই ছেড়ে দিয়েছে। আমি একেবারে সাইডে বসেছি, সবাইকেই সিটে বসে থাকতে বলছে, কারণ কখন কি বিপদ আপদ হয় তার জন্য। এখন ঘুরছে ওইদিকে, এই দেখুন বোট ছেড়ে দিয়েছে, আবার বন্ধ কেন করবেন না, চলছে। দেখুন এই সব সিট কিন্তু পুরো খালিই রয়েছে এইদিকে, এইদিকে আর প্যাসেঞ্জার হয়নি, এই দিকটা ভরে গিয়েছে। এখন আমরা অগ্নিতীর্থমের যে সমুদ্রে রয়েছি, সেই সমুদ্রে জানেন তো ওই প্রান্তেই হচ্ছে শ্রীলঙ্কা। তো এইখানে ছোট ছোট জায়গায় বর্ডার করা রয়েছে। আমি এই ক্যামেরায় দেখালে আপনারা বুঝতে পারবেন না, ওখানে মার্কিং করা রয়েছে যে ভারতবর্ষের যে বোট বা জাহাজ রয়েছে সেগুলো অতটা অবধি যেতে পারবে। এবার শ্রীলঙ্কারও মার্কিং করা রয়েছে। এবার আপনারা জানেন যে বহু শ্রীলঙ্কান রয়েছে যারা মাইগ্রেট হয়ে ভারতে চলে আসে এই রুট দিয়ে। তো এখানকার একজন লোকাল লোকের সাথে অভিজ্ঞতা নিয়ে আমরা আলোচনা করছিলাম যে কিভাবে মাইগ্রেশনটা হয়। আর এতে মেনলি যারা সাফার করে, যারা তামিল পিপল, ওরা খুব সাফার করে, কারণ তাদের না ল্যাঙ্গুয়েজে অনেকটা টান আছে, যেমন আমাদের বাংলা ভাষা আর বাংলাদেশের ভাষা। এখন বোটের সামনের দিকটা এসে দাঁড়িয়ে রয়েছি। এবার এখানে কিছু লোক দাঁড়িয়ে রয়েছেন, তারা দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে, নড়ার নাম নেই। মানে পৃথিবীর সবাইকে হয়তো ভিডিও কল করে দেখিয়ে দিয়েছে যে বোট চলছে। তো হয়ে গেল আমাদের বোট রাইড, অভিজ্ঞতা দুর্দান্ত। সমুদ্রের বুকে যে বোটে করে এরকম রাইড সম্ভব, রামেশ্বরম না আসলে জানতে পারতাম না। আপনারা যদি রামেশ্বরম আসেন অবশ্যই কিন্তু এই বোট রাইডটা করবেন। 100 টাকা টিকিট, আধ ঘন্টা ধরে ঘোরাচ্ছে। একেবারে চারিদিকে ভিউটা দেখুন, এই হচ্ছে ভিউ, দুদিকে সমুদ্র, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
আমাদের আজকের পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আপনারা ভালো থাকবেন।